হ্যালো, আসসালামু আলাইকুম জনগণ, আশা করি সকলে ভালো আছেন। গিফট প্যাক স্কুলের পক্ষ থেকে আমি নিজ কাশেম। জনগণ, অনেকে দেখতেছেন ছয়শো আটানব্বইয়ের জিপি প্যাকেজ হিট করতেছে। আসলে কীভাবে এত কম প্রাইসে হিট করতেছে সেটা অনেকে আস্ক করতেছেন আমাকে। আপনি যদি মাই জিবি অ্যাপসে ঢুকেন, মাই এটা আমার মাই জিবি অ্যাপসে ঢুকছে, ঢোকার পর আমি একটু নিচের দিকে নামবো। নিচের দিকে নামলে দেখেন একটা অফার আছে, দেখায় প্রতি মিনিটে একশো পার্সেন্ট ক্যাশব্যাক নামে একটা অফার আছে, দেখা যাচ্ছে মনে হয়। এটা হলো বিকেল পাঁচটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। এখন যেহেতু বাজে হলো কয়টা, ছয়টা তিরিশ, এখন এই অফারটা নেওয়া যাবে। তাহলে এই অফারটা কীভাবে আপনি হিট করতে পারেন সেটাই দেখাবে এবং কীভাবে হান্ড্রেড পার্সেন্ট ক্যাশব্যাক পাইতে পারেন। আপনি প্রথমত চাইলে এখানে ক্লিক করে রিচার্জ অপশনে যাইতে পারেন। আমি এখানে ক্লিক করলাম, ক্লিক করে ধরেন রিচার্জ অপশনে গেলাম। যাওয়ার পরে আপনি যে নাম্বার অফারটা হিট করবেন এই নাম্বারটা এখানে উঠাবেন। এখানে কিন্তু অ্যামাউন্টটা লেখা আছে উপরে, কিন্তু যে নাম্বার অফার হিট করবেন ওই নাম্বারটা উঠাবেন। আমি একটা নাম্বার অফার হিট করবো, কীভাবে দেখেন একশো পার্সেন্ট ক্যাশব্যাক পাওয়া যায় সেটাই আর কি দেখাবো। তাই একটু মনোযোগ দিয়ে দেখবেন সবাই। আর জনগণ যারা টাঙ্গাইল বাজার অফার সেল রিসেল গ্রুপে জয়েন নেই তারা অবশ্যই জয়েন হয়ে নেবেন। দেখেন আমার নাম্বারটা বসানো আছে, আমার নাম্বারটা বসাইছি। আর যারা টাঙ্গাইল বাজার অফার সেল রিসেল গ্রুপে জয়েন হতে চান, কমেন্ট বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে বা আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, ওইখানে জয়েন হবেন। ওইখান থেকে আমাদের হোয়াটসঅ্যাপ যে নাম্বারে যোগাযোগ করে টাঙ্গাইল বাজারে জয়েন হতে পারবেন ওই নাম্বারে ওই নাম্বারটা পেয়ে যাবেন। যাই হোক, আমরা খুব শর্টকাটেই দেখাবো। আমরা দেখেন এখানে কিন্তু আমি টাইম ডট টিস নামে একটা ওয়েবসাইট আছে, এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু টাইমটা সঠিক টাইমটা মিলিয়ে নেব। মোবাইলের টাইম কিন্তু সঠিক মিলে না, এখানে কিন্তু সেকেন্ড সহকারে দেখাবে। দেখেন এখানে time dot T I M E dot is নামে আপনার ক্রোম ব্রাউজারে সার্চ করবেন তাই হবে। দেখেন আমি যে নাম্বার অফারটা হিট করবো নাম্বারটা বসাইছি নয় ছয়শো আটানব্বই টাকা। এটা কিন্তু বিকেল পাঁচটা থেকে সাতটা পর্যন্ত। কিন্তু আসলে এগুলো ভাই প্র্যাকটিসের উপরে নির্ভর করবে আপনি এই একশো পার্সেন্ট ক্যাশব্যাক পাবেন কিনা। এখন আমি কন্টিনিউ ক্লিক করবো। কন্টিনিউ ক্লিক করার পরে আমি দেখাই এখানে আমার বিকাশ নাম্বারটা সেভ আছে। যখন এখানে এখানে হলো আঠারোটা বেজে, কেন আঠারোটা মানে ছয়টা, তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো মানে ছয়টা, ছয়টা বেজে একত্রিশ মিনিট বান্ন সেকেন্ড। আমি যখন উনষাট সেকেন্ড হবে সাথে সাথে কনফার্ম পারচেসে ক্লিক করব। দেখেন আমি কনফার্ম পারচেসে ক্লিক করছি, এই যে আমার পেমেন্টটা হয়ে গেছে। যদি আমি সবার আগে সবার আগে যদি মেরে থাকি সেক্ষেত্রে আমি ক্যাশব্যাকটা পেয়ে যাব, আর যদি সবার আগে না মারি সেক্ষেত্রে আমি ক্যাশব্যাকটা পাবো না। এটা হলো ব্যাপার। তাই সবার আগে যারা মারতে পারবে তারাই ক্যাশব্যাক পাবে। ক্যাশব্যাক যে সবার প্রথমে মারবে সে পাবে নয়শো আটানব্বই টাকায় ক্যাশব্যাক, আর যে দ্বিতীয় হবে সে পাবে তিনশো উনপঞ্চাশ টাকা ক্যাশব্যাক। এখন যে ক্যাশব্যাক পাবেনই হান্ড্রেড পার্সেন্ট সেটা কিন্তু সুনিশ্চিত নাই। এখন ক্যাশব্যাক আমি পাইছি কিনা না পাইছি এখন অনেক কাজ করতে পারেন, আমি কিন্তু ক্যাশব্যাক পাই নাই এটা। তাই এই অফারটা হিট করা প্রচুর রিস্ক, নিজ দায়িত্বে আপনারা হিট করবেন, নিজ দায়িত্বে, কারণ এটার মধ্যে রিস্ক আছে। আর জনগণ যারা টাঙ্গাইল বাজার অফার সেল রিসেল গ্রুপে জয়েন হবেন তারা আমাদের কমেন্ট বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এটাই নক করবেন। আর এই অফারটা খুবই এক্সপিরিয়েন্স লাগবে, এক্সপিরিয়েন্স ছাড়া কিন্তু হিট করলে হবে না। এই যে আমি এখন হিট করলাম ক্যাশব্যাক পাই নাই, একটু আগে হিট করছি ক্যাশব্যাক পাইছি, কিছুই করার নাই জনগণ এটা।